প্রিয় মৎস্য শিকারী ভাই ও বন্ধুরা, আপনারা যারা মৎস্য শিকার করতে বেশি বেশি পছন্দ করেন তাদের জন্য আমার এই ভিডিও। আমি গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম বিনে পয়সায় মাছের মশলা, জাদুকরি টোপ তৈরি করার জন্য এই মশলাটা অনেক উপকারী মশলা এবং আপনার হাতের নাগালে পেয়ে যাবেন। আশেপাশের জলাশয়ের কূলে এই গাছগুলি জন্মায়। এই গাছ থেকে পাতা নিয়ে থেতলে তার রসটা আপনার টোপে ব্যবহার করবেন, তাহলে মাছ যদি থেকে থাকে তাহলে আপনার টোপ খাবে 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 খাবেই। আপনারা দয়া করে কেউ ব্যবহার না করে কোনো মন্তব্য করবেন না। ব্যবহার করার পরে যদি আপনার মনে হয় এটা ভালো না, তাহলে অবশ্যই আপনি মন্তব্য করে আমাকে যা ইচ্ছা তা বলবেন, আমার কোনো সমস্যা নেই। তবে আমি ব্যবহার করেই আপনাদেরকে জানাচ্ছি। আমি গতকালকে একটা রেজাল্ট দেখলাম খুব ভালো। আজকেও আমি এই টুপ দিয়েই অল্প একটু টুপ, আপনি হয়তো দেখছেন আমি যখন টুপটা লাগাইতেছি ঠিক এতটুকু টুপ দিয়ে আমি মাছ ধরতে আসছি। তো দেখা যাক আজকে কি মাছ পাওয়া যায়। অবশ্যই আশা করি মাছ থাকলে চারে আসবে এবং টোপ খাবে। আমি কিন্তু চার করি নাই, মানে চারে আসবে বলতে কি, এই যে দেখেন একটা মাছ কিন্তু লেগে গেছে। ও বিশাল টান রে ভাই, হেভি টান। যা বলতেছিলাম, মাছটা টানতেছে, মাছটা খেলি এবং কথাগুলি বলি। কথাগুলি হচ্ছে, আপনার যদি আপনি প্রতিযোগিতায় যান তখন আপনার চার করতে হবে, আর তখনই আপনার চারে মাছগুলি চলে আসবে। আর এমনিতে তো চার লাগে না, যেমন আমি চার করি নাই, শুধু টোপ দিয়েই ফেলছি। হ্যাঁ, এতেই দেখুন মাছ একটা লেগে গেছে। এখন তোলা পর্যন্ত অপেক্ষা করতে হবে যেটা কত বড় মাছ এবং কি মাছ। তো মাছটা অনেক বড়, হেভি সুতা নিতেছে, হ্যাঁ খুব মানে টানাটানি করতেছে। মাছটা বড় হবে ওজনে বোঝা যায়। মাছটাকে দেখা সম্ভব হচ্ছে না, হ্যাঁ অনেকক্ষণ হয়ে গেছে কিন্তু তারপরেও দেখতে পারতাছি না। কিন্তু মূল বিষয়টা কি, মূল বিষয়টা হলো যে এই জাদুকরি টুপের জন্যই কিন্তু এই মাছের খাওয়া, ঠিক আছে। এই মাছ কিন্তু সাধারণ টুপ হইলে খাইতো না, এটা অনেক হাই লেভেলের টুপ হইছে বিদায় মাছ কিন্তু খেয়ে ফেলছে। আর সবচেয়ে বড় কথা হইলো, আশেপাশে যদি মাছ থাকে তাহলে এই টুপের যে ঘ্রাণ, যে মশলা আমি ইউজ করছি বিনে পয়সায় মশলা, এই মশলা ঘ্রাণে মাছ আসবেই। আপনারা অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন, কারণ এটা যেহেতু পয়সা লাগতেছে না, আমার এখানে কোনো ব্যবসার পলিটিক্স নাই। আপনারা আপনাদের জলাশয়ের ধার থেকে এই গাছটা নেবেন। যদি গাছটা না চিনে থাকেন তাহলে কালকের যে ভিডিওটা, এটা থেকে একটা স্ক্রিনশট নিয়ে পাতার সাথে মিলিয়ে তারপর নেবেন। এটার কাণ্ডটা হয়েছে মটকা, হালকা চাপ দিলে ঠুস করে ভেঙে যায়। পাতাগুলি ছোট ছোট, ঠিক আছে? তো ওই পাতাগুলি আপনি থেতলে রসটা টুপে দিয়ে তারপর অবশ্যই ব্যবহার করে দেখবেন রেজাল্ট কি আসে। যদি রেজাল্ট ভালো হয় তাহলে অবশ্যই thanks পাওয়ার যোগ্য, আর যদি রেজাল্ট ভালো না হয় তাহলে আপনার যা মন চা তা আপনি গিফট করবেন, আমার আপত্তি নেই। কেননা আমি আগে ব্যবহার করছি, রেজাল্ট দেখছি, এরপর আপনাকে বলতেছি। এমন না যে আমি কানার মতো একটা কিছু বলে দিলাম আর আপনি সেটা শুনে করলেন, হইল না। বাইরে মাছটা বিশাল, অনেকক্ষণ ধরে টানতাছি, মাছটা তো কোনোভাবেই কাছে আসতেছে না, অনেক বড় মাছ, নেটও আনি নাই, ঠিক আছে? তো দেখি আমার বাতিজাটার বললাম যে একটা খাঁচা নিয়ে আসো, আমরা যে ঘাস কেটে গরুকে দেই ওই খাঁচা দিয়ে আমরা মাছটা তুলবো। আমার বাতিজা ইতিমধ্যে খাঁচা নিয়ে চলে আসছে। আমরা মাছটা হয়তোবা কিছুক্ষণের মধ্যে তুলে ফেলতে পারবো, জানি না কি মাছ, এখনও মাছটা দেখা যায় নাই, পানির উপরে উঠাতেই পারি নাই, অনেক ওজনই মাছ হবে। দেখি ইনশাল্লাহ, মাছ যেহেতু লেগে গেছে সেহেতু মাছটাকে উঠানোই আল্লাহ দয়া করলে সম্ভব হবে। হ্যাঁ, একটু দেখা গেছে মাগুর মাগুর মনে হইতাছে, মনে হইতাছে মাগুর। মাগুর হইলে তো এটা অনেক বড় মাগুর হবে, অনেক বড় বিশাল মাগুর, ঠিক আছে? হালকা একটু মুখটা, এই যে এই যে এই যে দেখেন, এটা কিন্তু মাগুরই, রাইট, মাগুর, অনেক বড় মাগুর। আমার বাতিজা বলতেছে যে বড় মাগুর আছে তার পুকুরে, একটা মাগুর ছিল এটা অনেক বড়, আর একটা এটা হচ্ছে একটু ছোট। এখন কোনটা লাগছে সেটা বলতে পারবো না, দেখি উঠানো যায় কিনা। আমরা প্রাণপণ চেষ্টা করতেছি উঠানোর জন্য। হ্যাঁ, অবশ্যই সাকসেস হবো আল্লাহ দয়া করলে, তবে দেখি সাকসেস হতে পারে কিনা। এই যে দেখুন, এখন দেখাই যায় কিছুটা, মাথাটা কিন্তু দেখা যাচ্ছে, কিছুটা কিন্তু দেখা যাচ্ছে যে এটা মাগুর, এখন দেখা যাইতাছে। এই যে দেখুন, আমরা খাঁচা নিয়ে নেমে পড়ছি, আমার ভাতিজা, মাছ কিন্তু ধরে ফেলবো, ঠিক আছে? অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে মাছটা দেখাতে সক্ষম হবো আল্লাহর রহমত। এই যে মাছটা কাছে আসতেছে আসতেছে আসতেছে, এই তো অপেক্ষার পালা প্রায় শেষ, মাছ চলে আসছে প্রায় কাছাকাছি। এখন আমরা মাছটাকে উঠিয়ে ফেলার জন্য প্রায় তৈরি। হুম হুম হ্যাঁ বাবা, দাও দাও, না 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 না, একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো, অপেক্ষা করো। বুঝে না রে, বুঝে না, মাছ ধরে নাই তো। না না, তুমি এমন করো না, তাহলে যাইবো গা। এমন করো না, আমি তোমার কাছে এনে দেবো, এরপরে তুমি খালি খাঁচাটা নিচ দিয়ে দিয়ে ঢুকে নেবে। হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও। হ্যাঁ, এই যে, বাহ, ফাইন, সাকসেস।
সেই সেই, আরে বাবা রে বাবা, বিশাল মাগুর ভাই। এই যে দেখুন, হেভি। আমরা সবাই আনন্দিত, সবাই খুশি, আমরা সবাই খুশি মাছটাকে ধরে। দেখুন এই টোপের রেজাল্ট কি। ঠিক আছে, আপনারা ব্যবহার করবেন, ব্যবহার করে যদি রেজাল্ট ভালো হয় অবশ্যই আমাকে ভালো কিছু গিফট করার চিন্তা করবেন, আর যদি রেজাল্ট খারাপ হয় তাহলে যেটা ইচ্ছা সেটা গিফট করবেন, আমি মেনে নিতে রাজি। মাছটাকে দেখাবো বসে খুললে, তারপর আমার বডির সাথে মাপ দিব মাছটাকে আপনারা অনুভব করার জন্য যে কতটুকু লম্বা বা কতটুকু বড় হবে। ঠিক আছে, অবশ্যই। এই দেখুন, আমরা পুকুর ছেড়ে চলে যাচ্ছি বাড়ির দিকে। ওইখানে যে মাছটা খুলবো, কারণ পুকুর ধারে খুললে মাছ এটা অনেক পিচ্ছিল, কাপড় চাপড় নাই, হয়তোবা চলে যেতে পারে। এই দেখুন মাছটা কত বড়। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।